আবারও ভয়াবহ জালিয়াতির শিকার কাস্টমসের আমদানি রপ্তানি নিয়ন্ত্রণ ব্যবস্থা এসাইকুডা ওয়ার্ল্ড। এবার চট্টগ্রাম কাস্টমস হাউসের এক ডেপুটি কমিশনারের আইডির মাধ্যমে অবৈধভাবে সিগারেট আমদানির ভুয়া এলসি খোলা হয়েছে। গোয়েন্দাদের চেষ্টায় চালান আটক হলেও প্রশ্নের মুখে পড়েছে এসাইকুডার নিরাপত্তা ও ৩,৭৫০ কোটি টাকার ব্যয়।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
২৭ জুন রাতে চট্টগ্রাম বন্দরে একটি কন্টেইনার আটক করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কাস্টমস গোয়েন্দারা। তল্লাশি চালিয়ে মেলে ৫০ লাখ শলাকা বিদেশি সিগারেট, যার বাজার মূল্য প্রায় ৫ কোটি টাকা। ব্রিফিংয়ে গোয়েন্দারা জানান, শিল্প গ্রুপ হ্যামকো কর্পোরেশনের ব্যবসা নিবন্ধন নম্বর বিআইএন ব্যবহার করে আনা হয় এসব সিগারেট। তবে পরে চট্টগ্রাম কাস্টমস হাউসের অনুসন্ধানে উঠে আসে ভয়াবহ তথ্য। কর্মকর্তারা জানান, হ্যামকো গ্রুপের তথ্য ব্যবহার করা হলেও চালানের সঙ্গে সম্পর্ক নেই কোম্পানিটির। বরং কাস্টম হাউসের ডেপুটি কমিশনার মোহাম্মদ জাকারিয়ার এসাইকুডা ওয়ার্ল্ডের আইডি পাসওয়ার্ড দিয়ে ভুয়া এলসি খোলা হয়।
ওই তারিখে ওই নাম্বারের কোনো এলসি হ্যামকো কর্পোরেশনের নামে ওপেন হয়নি এবং সবচেয়ে বড় ব্যাপার, 2022 সাল থেকে আজকে পর্যন্ত হ্যামকো কর্পোরেশনের কোনো এলসি সিটি ব্যাংক থেকে ওপেনই হয়নি। এটা কাস্টমসের পর্যালোচনা পর্যায়ে আছে। ওনারা বিভিন্ন ধরনের ডকুমেন্ট আমাদের চেয়েছেন, আমরা সেটা সার্ভ করছি এবং করছি।
কর্মকর্তারা জানান, শুধু নির্ধারিত ব্যক্তি আইডি পাসওয়ার্ড দিয়ে এসাইকুডায় ঢুকতে পারেন। যে আইডি দিয়ে সার্ভার লগ ইন হবে, সংশ্লিষ্ট ব্যক্তির মোবাইল নম্বরে ভেরিফিকেশন কোড ওটিপি যাবে। কাস্টমস কর্মকর্তাদের দাবি, মোহাম্মদ জাকারিয়ার আইডি দিয়ে সিগারেট আমদানির এলসি খোলা হলেও মোবাইলে ওটিপি যায়নি। শুধু তাই নয়, সার্ভারে ঢুকতে যে নেটওয়ার্ক ব্যবহার করা হয় তাও চট্টগ্রাম কাস্টমস হাউসের নয়। এসব বিষয় উল্লেখ করে এরই মধ্যে এনবিআরকে জালিয়াতির ঘটনা অবহিত করেছেন কাস্টমস কমিশনার। এসাইকুডায় এমন জালিয়াতি নতুন নয়। ২০২২ সালে এক অতিরিক্ত কমিশনারের আইডি ব্যবহার করে ৫ কন্টেইনার মদ খালাস করা হয়। এর আগে অবসরে যাওয়া, এমনকি মৃত কর্মকর্তার আইডি দিয়ে হাজার হাজার কন্টেইনার পণ্য বের করা হয়। কর্মকর্তারা জানান, জালিয়াতি ঠেকাতে ২০২২ সালে এসাইকুডার উন্নয়নে ৩,৭৫০ কোটি টাকা খরচ করে NBR. Ruhul Amin, Independent News, Dhaka.